গণেশ মণ্ডল প্রতিষ্ঠিত, রামকৃষ্ণ বৈদ্য পরিচালিত, অরবিন্দ বাইন রচিত নির্দেশিত অভিনীত দুঃখ আমার জীবন সাথী, ব্যথা আমার আতুর ঘর, তবু আমার ফিরল না হোশ, কারণ আমি অন্ধকারে অবালক।
কি সুন্দর আমাদের গ্রামের পরিবেশ। এই পরিবেশের মধ্যেই মিলনের সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে, আর সেই সম্পর্কের কারণেই আমার গর্ভে আসে আমার সন্তান। সবকিছু জানার পরেও মিলন আমাকে অস্বীকার করে আমাকে বিয়ে করলো না। কিন্তু মিলন, তুমি আমার দেহটা ছুঁয়েছ, কিন্তু মনটা ছুঁতে পারলে কই? আমি যে তোমার পুরো লাইব্রেরিটা দিতে চেয়েছিলাম, কিন্তু পড়লে মাত্র শুধু একটি মাত্র বই। যাক, হসপিটালে বেডে শুয়ে আমার খোকার নাম রেখেছিলাম শিবা, আর সেই ছোট্ট শিবাকে আমার বাবার কাছে রেখে এসেছিলাম মানুষ মতো মানুষ করতে। জানি না জানি না সে যে আজ কত বড় হয়েছে। বাবা, বাবা, বাবা!
কে কে কে? মমতা।
এ কি বাবা, তুমি এখনো এই বয়সে মদ খাচ্ছ? আমার শিবা কোথায় বাবা?
শিবা? এই শিবা মানে
বলো না বাবা, আমার শিবা কোথায়?
জানিস মা, তোর কাছে আমি বলতে পারিনি, দাদু ভাইকে একটা ভালো জায়গায় রেখে এসেছিলাম সেখানে লেখাপড়া করার জন্য।
আমার শিবা অনেক লেখাপড়া শিখেছে, তাই না বাবা?
না,
না,
দাদু ভাই যে সেখান থেকে কোথায় পালিয়ে গেল আমি নিজে জানি না।
এ তুমি কি কথা বলছো বাবা? এসব তুমি কি কথা বলছো? শিবা ছাড়া যে আমি এক মুহূর্ত বাঁচবো না বাবা। শিবা যে আমার জীবন, আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা। আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা। আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা, আমার জীবনে ফিরিয়ে দাও।
মমতা,
ও জীবন, ও জীবন,
মমতা,
প্রশ্নের উত্তর দিতে হবে তো দিতে হবে। সত্যি কি আমি অপায়া, পরমন্ত আমি না? আমি কি বৈশাখী ঝড়, বসন্ত আমি না? ও জীবন, ও জীবন। বাবা, আমার শিবাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো বাবা? আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা, আমার জীবনে। এই কি আমার ভাগ্য, শুধুই কলঙ্কের দাগ। এই কি আমার ভাগ্য, শুধুই কলঙ্কের দাগ। এই বেঁচে থাকার চেয়ে আমার মরণ তাতে অনেক ভালো। আমি কি বৈশাখী ঝড়, বসন্ত আমি না? ও জীবন, ও জীবন, প্রশ্নের উত্তর দিতে হবে তো দিতে হবে। সত্যি কি আমি অপায়া, পরমন্ত আমি না? আমি কি বৈশাখী ঝড়, বসন্ত আমি নই?
এটি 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 লোকসেদিন ওখানে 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 কে যেন দাঁড়িয়ে যেন দাঁড়িয়ে কে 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 তুমি?
নীতি বিবর্জিত উলঙ্গ সমাজের বিস্ফোরণ।
বিস্ফোরণ, তার মানে?
তোমাদের সমাজ থেকে ছিটকে পড়ে যায় একটা বালক।
তা মানুষ মানুষ এখানে কি চাই?
জবাব।
কিসের জবাব?
কেন আমি অন্ধকারকে আলিঙ্গন করে ধ্রুবতারার দিকে তাকিয়ে আছি তার জবাব। কেন আমি শ্মশানে জ্বলন্ত চিতার সাথে মিতালি করে বেঁচে আছি তার জবাব। কেন আমি ভগ্ন সমাজের বিভীষিকা তার জবাব।
তোমার জবাব আমি দেবো কেন?
কারণ আমি চেঙ্গিস, আমি বিদ্রোহী, আমি যে সন্ত্রাস।
আমিও প্রতিটার কেন জবাব চাই বাবা? কি দোষ করেছিলাম আমি? আমার রূপ যৌবন যারাতে উৎসর্গ করলাম, সে আমাকে প্রত্যাখ্যান করলো কেন? কেন? তারই জবাব। প্রতি মাসে মাসে টাকা পাঠিয়েও আমার শিবা তোমার হাত থেকে হাতছাড়া হয়ে গেল কেন? তারই জবাব। একজন অচেনা অতিথি অমানুষ, সে তোমার কাছে জবাব চাচ্ছে কেন? তারই জবাব। আর এই জবাবগুলি দেওয়ার জন্য তুমি প্রস্তুত থেকো বাবা।
আমার গর্ভধারিণী মা চলে গেল, আমি পারলাম না ওই মাকে না একটিবার মা বলে ডাকতে। কিন্তু তার আগে তার এই শয়তানের কাছে আমার জবাব নিতেই হবে।
তুমি কে?
আচ্ছা, শিবা তোমার কি
শিবা মানে?
মনে পড়ে? আজ থেকে ঠিক পঁচিশ বছর আগের কথা, সামান্য কটা টাকার বিনিময়ে তুমি আমার অন্যজনের হাতে বিক্রি করে দাওনি।
দাদু ভাই,
কি দোষ করেছিল আমার মা? প্রত্যেকটা মাসের শেষে তুমি আমার মার কাছে টাকা পাওনি। খুব কষ্ট হচ্ছে তাই না দাদু ভাই? ভাই
আহ, আমি যে আমি যে আর পাচ্ছি না দাদু ভাই।
একটু সবুর করো, ওই কাশি আমি বন্ধ করে দেব।
তুই তুই আমার উপর খুব রাগ করেছিস না?
রাগ এই দাদু, রাগ তো ক্ষণস্থায়ী, কিন্তু ক্ষোভ ক্ষোভ তো স্থায়ী। ক্ষোভের ঘরে জন্ম নেয় ক্যান্সার, আর চার নেই কোনো অ্যান্সার। দাদুকে আমি মেরে দিলাম, কিন্তু কেন? এই উলঙ্গ সমাজের মেকি আবরণে মনের মনোভূমিত পল্লবিত হচ্ছে বৃষ বৃক্ষ। এ কোন সকাল, রাতের থেকেও ভয়ঙ্কর। এ কি সূর্য নাকি স্বপ্নের চিতা? এ কি পাখির কুচর নাকি? দাদু, এই দাদু, এখন এই পৃথিবীতে না কত মানুষ অনিদ্রা অনাহারে বসবাস করছে। এর জন্য দায়ী কারা? এর জন্য তো দায়ী তোমরা। দায়ী এই দাদু, এই দাদু, দাদু রে, দাদু রে, তাকিয়ে দেখো, দেখো অসীম আকাশ, তার নিচে চেয়ে দেখো ঘুমায় মানুষ, জাগে শুধু কত ব্যথা হাহাকার। ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, কি আর খবর রাখে? তুমি দেখেছ কি, শুনেছ কি মানুষের কান্না বাতাসে বাতাসে বাজে? তুমি শুনেছ কি? দাদু, এই দাদু, তাকিয়ে দেখো না।
লা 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 লা। মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি। মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি। এখন দু হাত আমি বাড়িয়ে ধরে দিতে পারি তোমাকে আপন করে। You are my love, you are my love, my love. You are my love, you are my love, my love. আকাশে বাতাসে আজ খুশির মেলা, ময়ূরী হিমন নাচ সারা বেলা। আকাশে বাতাসে আজ খুশির মেলা, ময়ূরী হিমন নাচ সারা বেলা। আজ তেমন করে সাজবো আমি, সাজাবে আমার তুমি যেমন করে। You are my love, you are my love, my love. You are my love, you are my love, my love. আজ বাপের মাম্মির বিবাহবার্ষিকী, কি যে আনন্দ হচ্ছে, এই আনন্দের কথা আমি কাউকে বোঝাতে পারবো না। আমার ভালোবাসা শিবা সাজ প্রথম আসবে আমাদের বাড়িতে। আমি আমার বাপিকে বলেছি আমার গানের স্যার আসবে, কিন্তু আমি
আশা, আশা, কিরে মামনি, সবকিছু রেডি তো?
বাপি। হ্যাঁ। দেখো না বাপি, বাড়িটা কত সুন্দর করে আমি নিজে হাতে ফুল দিয়ে সাজিয়েছি।
তোর বন্ধুদের যা যা বলা দরকার সব বলেছিস তো?
হ্যাঁ।
আর তো গানের মাস্টার আসবে তো?
দেখো বাপি, তোমাকে নিয়ে একদম চিন্তা করো না, উনি যখন আসবে কথা দিয়েছি অবশ্যই আসবে। তুমি আর দেরি করো না, তুমি চলে যাও। মাম্মি তোমার জন্য ঘরে বসে আছে, বিয়ের সাজে তোমাকে আর মাম্মিকে যা সুন্দর দেখাবে।
ঠিক আছে মামনি, আমি এখনই যাচ্ছি।
যাও।
ও মামনি।
বাপি।
তোর গানের মাস্টার আপ্যায়নে কোনো ত্রুটি না হয়।
যাক বাপি চলে গেছি, কিন্তু
শিবা, শিবা এখনো কেন আসছে না? আমার কিছু ভালো লাগছে না। আজকে শিবা এলে না শিবাকে একটা ভীষণ সুন্দর খবর দেবো, আর খবরটা পেয়ে শিবা আমাকে জড়িয়ে ধরে শুধু বলবে,
চাঁদ যদি ডুবে যায় যা খেলা, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন কাছে থাকবে, তুমি যতদিন কাছে থাকবে, করি না আলোর ভাবনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কোনদিনই নদী যদি থেমে যায়, সাগরে কি কখনো কাছে পায়? কোনদিনই নদী যদি থেমে যায়, সাগরে কি কখনো কাছে পায়? আমি চলবই ভালোবাসবই, আমি চলবই ভালোবাসবই, করি না কারোর ভাবনা।
শিবা
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা। আরে আশাই, তুমি কি রাগ করলে?
শিবা তুমি আমার সাথে কথাই বলবে না?
কেন আমি তোমার সাথে কথা বলবো না?
তুমি জানো
এই আমি কোনটা জানি খুলে বলো।
সে কখন থেকে তোমার পথ চেয়ে আমি বসে আছি।
বলি আমার মহারানী কেন আমার পথ চেয়ে বসে আছে, আমি তো শুনবো।
এই শিবা, আজকে না তোমাকে একটা ভীষণ সুন্দর খবর দেব।
এই বলো না কি ভীষণ খবর?
না, আগে কাছে এসো, আর কাছে এসো।
হুম, এই তো আমি তোমার কাছে আছি। আরো কাছে আচ্ছা এবার বলো।
হ্যাঁ, এই শিবা, তোমার সন্তান।
আমার সন্তান?
আমার গর্ভে।
এই আশা, ভয় পেয়ে গেলে তো?
হ্যাঁ
দূর, আমি তোমার সাথে মজা করছিলাম তো।
যা বলো।
এই শোনো, আমার দিকে তাকাও, তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান নয়। তুমি এক কাজ করবে, তুমি না আমার সঙ্গে নার্সিং হয়ে যাবে,
কেন? এই শিবা চেক আপ করানোর জন্যে?
অপারেশনটা করিয়ে নেবে।
না শিবা, এই শিবা, এ তুমি কি কথা বলছো শিবা? বাবা বলো না, চুপ করে কেন আছো? এ তুমি কি কথা বলছো শিবা, বলো না, চুপ করে কেন আছো, কথা বলো না। এই সন্তান যে তোমার আমার ভালোবাসার ফসল, আর এই সন্তানটিকে এইভাবে নষ্ট করে দিতে চাইছ। এই শিবা, আমার সন্তানকে ভিক্ষা দাও শিবা, আমি তোমার কাছে হাত জোড়ে মিনতি করছি শিবা। না, একদম তুমি আমাকে ছবি না, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি কখনো স্বপ্ন ভাবতে পারিনি শিবা, আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার স্বপ্নগুলো তুমি এভাবে মাটির সাথে মিশিয়ে দেবে আমি কখনো ভাবতে পারিনি শিবা, আমি কখনো ভাবতে পারিনি।
এই আশা, আবার তুমি ভয় পেয়ে গেলে তো? দূর, আমি আবার তোমার সাথে কিন্তু মজা করছিলাম।
কি বললে? মজা করছিলে শিবা?
এই শোনো না, আমার দিকে তাকাও, তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান নয়।
যা,
এক কাজ করো, তোমার সন্তান যখন তোমার গর্ভে আস্তে আস্তে বড় হবে, তোমাকে তোমায় হেল্প করতে হবে,
কি বললে? আমার হেল্প করবে তুমি? কি হেল্প?
তাহলে তোমার তো বসতে হবে।
চলো।
ধরো তোমার সন্তান যখন তোমার গর্ভে আস্তে আস্তে বড় হচ্ছে, তুমি তো ভালোভাবে চলতেও পারবে না, ভালো করে হাঁটতেও পারবে না, এমনকি তোমার মাথার চুলটাও আমার ছেনে দিতে হবে।
হ্যাঁ যা, কি বললে? আমার চুল ছাড়বে তুমি মানে?
কেন, সে অধিকার বুঝি আমার নেই?
হ্যাঁ
তাহলে তোমার দুটো হাত উঁচু করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, নাও।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তোমার মাথার চুলটা ঠিক ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে, এইভাবে।
আশা, এই আশা, বাবা এ কি সত্যি সত্যি মারা গেল? আশা, আশা, এই আশা, এই আশা, এই আশা। और इस दिल में क्या रखा है, तेरा ही घर छुपा रखा है, तेरा ही घर छुपा रखा है।
তাকিড়ে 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 তা।
কি বাবা, আপনারা চুপ করে বসে থাকবেন? আরে কিছু বলুন, নবলত খেলতে তো ভালো লাগছে না। জানি আপনারা কিছু বলতে পারবেন না, প্রশ্নের কি উত্তর কিন্তু আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এই আপনাদের অপদার্থ সমাজ যে মানুষ আমাকে তৈরি করেছে, আর আমার মৃত্যু তো অনিবার্য। আবার প্রশ্ন করুন যে আশাকে আমি কেন মেরে দিলাম? কারণ আশার বাবার লালসার শিকার ছিল আমার গর্ভধারিণী মা। তাই আশাকে মেরে না ওর বাবার হিসাবটা আমি পুরোপুরি বুঝিয়ে দিলাম। কিন্তু আশার ভালোবাসার মধ্যে না একটু ত্রুটি ছিল না। ওর জীবনের থেকে আমায় বেশি ভালোবাসত, হ্যাঁ আমিও বাসতাম। কিন্তু আশা, এই আশা, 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 আমার আশা না কোনোদিন আর বলবে না যে শিবা আমি তোমার জন্য তো অপেক্ষা করে আছি, তুমি কেন দেরি করে এলে, কোনোদিন বলবে না। আশা, এই আশা, আমার আশা না আমার জীবন থেকে অনেক দূর আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণের নীল কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণের নীল কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা, এই আশা, আমার সাথে কথা বলবে না? আশা, আশা, আশা।
শিবা।